টিনার মা ছিল সৎ মা। সে সবার সামনে টিনার সাথে খুব ভালো ব্যবহার করত, কিন্তু আড়ালে খুব বাজে ব্যবহার করত।
শোন, তোর মা তোকে মরার আগে শেখায়নি যে সারাদিন গরুর মতো না বেরিয়ে বাড়ির কাজকর্ম করতে, সারাদিন শুধু বসে থাকিস?
মা, সকালে 4টের সময় তো তুলে দাও। তুমি তো ঘুমিয়ে থাকো, আমিই তো বাড়ির সব কাজকর্ম করি, খাওয়া দাওয়া থেকে বাড়ির কাজ পর্যন্ত। তুমি তো কাজের লোককেও ছাড়িয়ে দিয়েছো। আমি বাবাকে বলবো তুমি সবার সামনে এরকম আর আড়ালে অন্যরকম।
হ্যাঁ হ্যাঁ, যা বলে দে। আমি তো বলি আরও কিছু বাড়িয়ে বলিস যে আমি তোকে মারি। আর একটা কথা ভেবে বলিস, এখন তোর বিয়ের বয়স হয়ে গেছে, তোর যে ছোট ভাই আছে ওর ব্যাপারে ভেবে দেখ, ওর পড়াশোনা নষ্ট হয়ে যাবে, বুঝলি?
টিনা এই কথায় ভয় পেয়ে গেল, যদি তার সৎ মা তার ভাইয়ের পড়াশোনা বন্ধ করে দেয়, কারণ ওর নিজের মা তার বাচ্চাদের সবসময় ভালো পড়াশোনা করাতে চাইতো। দেখো মা, তুমি সব করো, কিন্তু আমার ভাইয়ের পড়াশোনা বন্ধ করো না। আমি কাউকে কিচ্ছু বলবো না, কথা দিচ্ছি।
এবার পথে এলি তো নিজেকে খুব বড় ইয়ে মনে করিস, এটা জানিস না আমি তোর মা, সে না হয় সৎ মাই হলাম। এবার যা, ধোয়া বাসনগুলো আছে ওগুলো ভালো করে কাপড় দিয়ে মুছে সাজিয়ে রাখবি।
টিনার মা একবার পার্কে হাঁটছিল, তখন তার ভাই তার কাছে আসে।
কি বল বোন, আমাদের জন্য তো লটারি লেগেছে। তোর সৎ মেয়ে টিনার জন্য একটা সম্বন্ধ এসেছে। তারা খুবই ধনী, কিন্তু ছেলেটা একটা অপদার্থ, কোনো কাজকর্ম করে না, শুধু সারাদিন ঘরে বসে মদ খায় আর জুয়া খেলে।
তো খেলতে দে জোয়া, এতে আমাদের কতটা লাভ সেটা শুধু বল।
ওই অপদার্থ ছেলের বিয়ের জন্য 5 লাখ টাকা দিচ্ছে, কিন্তু মেয়েটা একটু ভালো হওয়া চাই। আমাদের আর কি, আমরা তো ওকে চুপচাপ বিয়ে করিয়ে দেব, তারপর টাকাটা নিয়ে নেব, তারপর থেকে আমাদের আরাম আর আয়েশ।
সৎ মায়ের আর কি চায়, সে তো চায় টাকা, তাতে মেয়ের যে অবস্থাই হোক না কেন সে তো ভাবে ভালোই হবে, আপদ বিদায় হয়ে যাবে। ও টাকা নিয়ে বিশালের সাথে টিনার বিয়ে দিয়ে দেয়।
তোর মা তো সৎ মা ছিল, কিন্তু দেখেছিস কত কাঁদছিল তোর বিদায়ের সময়। এই কথাটা বুঝলাম না, টাকার জন্য কেন তোর বিয়ে এরম একটা অপদার্থ ছেলের সাথে দিল।
এরকম কথা বলছেন কেন আপনি? প্লিজ ওকে অপদার্থ বলবেন না। মাকে আপনি কত টাকা দিয়েছিলেন?
5 লাখ টাকা পুরো ক্যাশ, তোর সৎ মা আর সৎ মামা এসে নিয়ে গিয়েছিল।
টিনা এই কথা শুনে পরের দিন তার বাপের বাড়ি যায়। সেখানে টিনার মা তখন সেই টাকাগুলোই গুনছিল।
লজ্জা হওয়া উচিত, শুধু এই টাকাগুলোর জন্য আমার সাথে এমন একটা অপদার্থ ছেলের বিয়ে দিয়েছো। এই কত টাকার জন্য? এটা ভাবলে না সারা জীবন আমি কিভাবে কাটাবো? বিয়ের আগে সৎ মায়ের কষ্ট ভোগ করলাম, আর বিয়ের পর স্বামীর অত্যাচার সহ্য করব।
যা যা চলে যা, না হলে তো জানিস তোর ভাইকে আমি ঘরে বসে রাখবো।
তখনই টিনার ভাই কাঁদতে কাঁদতে সেখানে চলে আসে।
দিদি, তুমি চলে গেলে কেন? তোমার সব কাজ এখন আমাকে দিয়ে করায়, আর দেখো ঘর মুছতে মুছতে আমার হাতের কি অবস্থা হয়েছে।
টিনার ভাইয়ের এই অবস্থা দেখে সে ইমোশনাল হয়ে পড়ে আর বলে,
ঠিক আছে মা, কিন্তু আমার ভাইয়ের উপর আর অত্যাচার করো না। বাবা অন্য শহরে থাকে, ওই তো শুধু তোমার কাছে থাকে, তাও কেন ওর উপর তুমি অত্যাচার করো?
তোর যখন অতই চিন্তা, তাহলে নিয়ে যা না তোর সঙ্গে, ওকে নিয়ে যা। কিন্তু এটা মনে রাখিস, বোনের শ্বশুরবাড়িতে তার ভাই কুকুরের মতো থাকে।
টিনা বুঝতে পারছিল না সে কী করবে। তারপর সে সেখান থেকে চলে যায়, কিন্তু তার ভাইকে বলে যায় সে তাড়াতাড়ি ফিরে আসবে। শ্বশুরবাড়িতে দুঃখ সহ্য করে থাকে। একদিন স্বামী যখন সজ্ঞানে থাকে তখন
কি হয়েছে? টিনার কিছু সমস্যা হয়েছে নাকি? আমি জানি আমার মতো সৎ স্বামী কেউ চায় না, তবুও তুমি এই সৎ মায়ের জন্য আমাকে বিয়ে করেছো। আমি তোমার এই উপকার কখনো ভুলবো না টিনা। আমি চেষ্টা করব আর যাতে মদ না খাই।
টিনা মিষ্টি হেসে স্বামীর দিকে দেখে। প্রথমবার তাকে কেউ তার সমস্যার কথা জিজ্ঞাসা করেছিল। টিনা স্বামীর সামনে ভেঙে পড়ে এবং কাঁদতে থাকে।
না না, তোমার প্রতি আমার কোনো অভিযোগ নেই। আমি তো আমার ভাইকে নিয়ে চিন্তা করছিলাম। আমি চলে আসার পর সৎমা সব কাজ ওকে দিয়ে করায়। ওর পড়াশোনাও খুব ভালো, শুধু ওই চিন্তাই হচ্ছে।
ও, শুধু এটুকু কথা আগে কেন বলেননি? কেশবপুরে আমাদের একটা স্কুল আছে, আমি প্রিন্সিপালকে বলে ওখানে ওর পড়াশোনা ও থাকা খাওয়ার ব্যবস্থা করে দেবো।
টিনা স্বামীর কথা শুনে খুব খুশি হয়ে যায়। তারপর টিনা ভাইয়ের অ্যাডমিশন কেশবপুর স্কুলে করিয়ে দেয়। ভাই বোন দুজনে খুব আনন্দে থাকতে শুরু করে। স্বামীও মদ খাওয়া ছেড়ে দেয়। কিন্তু একদিন টিনার শ্বশুর তার কাছে আসে।
মা টিনা, তুই আসবার পর বিশালটা অনেক শুধরে গেছে, এখন আর নেশা করে না। কিন্তু আমার শুধু একটাই চিন্তা, ও কোনো কাজ করে না। আমাদের এত ব্যবসা, ও যদি কাজ না করে তাহলে আমাদের সব একদিন শেষ হয়ে যাবে। মা টিনা, এর একটা ব্যবস্থা তুই কর।
তারপর টিনা ভাবে। তারপর টিনা আর শ্বশুরকে কিছু একটা বলে, বাবা, আমি আপনাকে যেমন বলছি আপনি ওকে সেরকম বলবেন, যদি আইডিয়াটা কাজ করে যায়। তারপরের দিন টিনা তার স্বামীকে বলে,
শোনো, আমি মা হতে চলেছি, আমার ওষুধের জন্য আমাকে ডাক্তারের কাছে নিয়ে চলো। কিছু টাকা নাও, কিছু ফল আর ড্রাই ফ্রুটস নিয়ে আসবো।
বিশাল তারপর তার বাবার কাছে যায়, তাকে খুশির খবর শোনায়। তার বাবার কাছ থেকে টাকা চায়।
তারপর প্ল্যান অনুযায়ী।
আরে কিসের টাকা? আমি যে তোমাদেরকে খাওয়াচ্ছি সেটা কি কম? তারপর আবার একজন আসছে। বাচ্চাটা যখন জন্ম দিচ্ছ তাকে মানুষ করার ব্যবস্থা করো। আমি কি কোনো আশ্রম বা ধর্মশালা খুলেছি নাকি? বিশাল, এই বাচ্চাটার জন্ম দিতে হবে না, কারণ আমার কাছে আর টাকা পয়সা নেই।
বিশাল তার বাবার কথা এত কষ্ট পায় যে টিনার কাছে এসে কাঁদতে শুরু করে।
না জানি বাবা নিজেকে কি মনে করে টাকা দিতে রাজি হলো না, বলছে ব্যবসা সামলাও। আরে ওনার নাতি হতে চলেছে, আর ওনার নাতির জন্যে ওনার কাছে টাকা নেই, এরকম দাদু উনি, আর আমাকে বলছে ব্যবসা সামলাও, তাহলে বাচ্চার জন্ম দিও না।
আরে আরে, কোনো ব্যাপার না, কিন্তু বাবা তো ঠিকই বলেছে। আর এত বড় ব্যবসা কিন্তু কেউ সামলানোর নেই, বাবার পরে সব তো বেকার হয়ে যাবে। কিন্তু টাকা পয়সা ছাড়া তো আমাদের বাচ্চা ভিক্ষা করার অবস্থা হয়ে যাবে।
বিশাল টিনাকে মাঝপথেই আটকে দেয়।
ভিক্ষা পারে না, না আমার বাচ্চা ভিক্ষা করবে না, তার জন্য আমাদের দিনরাত যতই পরিশ্রম করতে হোক না কেন।
তারপর বিশাল পরিশ্রম আর সততা দিয়ে সমস্ত ব্যবসা সামলায়। আর শুধু তাই নয়, ব্যবসার বিরাট উন্নতিও করে। তারপর টিনার জীবন খুশিতে ভরে ওঠে।